হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে আছেন যারা ফেসবুক পাসওয়ার্ড পরিবর্তন করতে পারেন না, তাদের জন্য শুধু আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনারা ফেসবুক পাসওয়ার্ড পরিবর্তন করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো welcome back. তো তার জন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনে। তো ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পরে উপরে একটা থ্রি ডট আইকন দেখতে পারেন। তো আপনারা এই থ্রি ডট আইকনের উপরও টাচ করবেন। তো থ্রি ডট আইকনে টাচ করার পরে এরকম আসবে। তারপরে একটু নিচে আসলে এখানে দেখতে পারবেন সেটিংস অপশন। তো আপনারা এই সেটিংস অপশনের উপর আপনারা একটা টাচ করে দেবেন। তো আমি সেটিংস অপশনের উপর একটা টাচ করে দিলাম। তো সেটিংস অপশনে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন একটা অপশন রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনারা অবশ্যই এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনের উপর একটা টাচ করে দেবেন। তো এখানে টাচ করে দেওয়ার পরে কিন্তু এখানে একটু লোডিং হবে। তো আপনাদের ক্ষেত্রে সবার ক্ষেত্রে কিন্তু এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে কিন্তু এরকম আসবে। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনারা এই অপশনটা দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনারা এই চেঞ্জ পাসওয়ার্ডের উপর একটা টাচ করবেন। তো চেঞ্জ পাসওয়ার্ডের উপর টাচ করার পরে কিন্তু এখানে এরকম আসবে। তো এখানে কিন্তু এরকম আসবে। তারপরে আপনারা উপরে খেয়াল করলে দেখতে পারবেন এখানে রয়েছে কারেন্ট পাসওয়ার্ড নামে একটা অপশন। এই যেখানে কারেন্ট পাসওয়ার্ড নামে একটা অপশন রয়েছে। তো আপনারা অর্থাৎ আপনাদের বর্তমান যে পাসওয়ার্ডটা, মানে কারেন্ট পাসওয়ার্ড মানে কি বর্তমান যে পাসওয়ার্ডটা রয়েছে সে পাসওয়ার্ডটা এখানে আপনারা দিয়ে দিবেন। তো আমি এখানে আমার বর্তমান পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। তো এই যেখানে দিয়ে দিলাম আমার পাসওয়ার্ডটা। তো আমার পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া হয়ে গেলে তারপর এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, অর্থাৎ আপনারা যে পাসওয়ার্ডটা বর্তমান দিতে চাচ্ছেন, পরিবর্তন করতে চাচ্ছেন, সে পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে একটা আমার নতুন পাসওয়ার্ড দিয়ে দিব। তো আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে যে নিউ পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পারবেন retype password, retype new password, অর্থাৎ আপনারা যে পাসওয়ার্ডটা দিয়ে দিলেন নিউ নতুনভাবে যে পাসওয়ার্ডটা দিলেন সেই পাসওয়ার্ডটা এখানে সেমভাবে বসিয়ে দিবেন। তো আমি এখানে সেমভাবে আমার সেই নতুন পাসওয়ার্ডটা, সে সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। তো দিয়ে দিলাম। তারপরে আপনারা দেখতে পারবেন সেভ চেঞ্জ নামে একটা অপশন রয়েছে। এই যে সেভ চেঞ্জের উপর একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে পাসওয়ার্ড চেঞ্জড, অর্থাৎ আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তারপরে কন্টিনিউ অপশন একটা টাচ করলে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো এভাবে।